Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে আইডিসি তে তোমাদের যাদের web development introduction to web technology তোমাদের যাদের রয়েছে আইডিসি তে, তাদের কিন্তু যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। এবং এই যে তোমাদের এই যে পার্টিকুলার সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টের কিন্তু ক্লাসেস, বিশেষ করে ক্লাসেস কিন্তু তোমরা পাবে না, এটা আমি খাতায় কলমে লিখে দিচ্ছি। এই সমস্ত ক্লাসেসরা ক্লাসেস শুধুমাত্র তারাই দিতে পারবে যারা ওয়েব ডেভেলপার। আমি বিগত চার বছর ধরে আমি ওয়েব ডেভেলপমেন্ট করছি এবং ওয়েব ডেভেলপ ওয়েব ডেভেলপার হিসেবে আমি কিন্তু তোমাদের আজকের এই যে টপিকটা রয়েছে এই টপিকটা খুব ভালো মতো বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত থাকবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। So let's get started without any further delay. দেখো, H T M L H T M L introduction to H T M L আজকের ক্লাস। H T M L বলতে কি বোঝায়, এটা কোন জায়গায় কাজে লাগে, কিভাবে এটাকে করতে হয়, সমস্ত সমস্ত কিছু নিয়ে আলোচনা করছি। দেখো, H T M L তোমাদের মাথায় প্রশ্ন আসতেই পারে, স্যার এটার ফুল ফর্ম কি? ফুল ফর্ম হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটার full form hyper text markup language. এটার ফুল ফর্ম আসতে পারে তোমাদের এমসিকিউ হিসেবে। What is the full form of H T M L? Hyper text markup language. এ দেখো এখানে লেখা আছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা কিসের জন্য ব্যবহার করা হয়? বেসিকলি তোমরা যত ওয়েবসাইটস দেখো, তোমাদের কলেজের ওয়েবসাইট, NBU র ওয়েবসাইটে তোমরা গিয়ে পেমেন্ট করো, তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করো সেখান থেকে, তোমাদের বিভিন্ন ধরনের কাজের জন্য তোমাদের কিন্তু কোনো না কোনো ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতেই হয়। ফর এক্সাম্পল NBU র ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে হয়। এবার সেই ওয়েবসাইটে দেখতে পাবে তুমি যে সেই ওয়েবসাইটে একটা তোমাদের এনরোলমেন্ট নাম্বার দেওয়ার জন্য তোমাদের বা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার নাম্বার দেওয়ার জন্য একটা একটা বক্স থাকে, সেখানে বক্সের মধ্যে তুমি টাইপ করে তুমি রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি টাইপ করো। তারপরে আরো একটা ফিল্ড থাকে, ধরে নাও তোমাদের ডেট অফ বার্থ যেটা রয়েছে সেই ডেট অফ বার্থটা তুমি সেখানে টাইপ করো, এবং একটা সাবমিট বলে একটা বাটন থাকে, সেই সাবমিট বাটনে তুমি যদি ক্লিক করো তোমার যেটা অ্যাডমিট কার্ড অথবা তোমার যেটা মার্কশিট সেটা কিন্তু বেরিয়ে আসে। এবার এই যে জিনিসগুলো বানানো হয়েছে, এই যে প্রত্যেকটা যে ইনপুট ফিল্ড বলা হয় এগুলোকে, এই যে প্রত্যেকটা ইনপুট ফিল্ড যেগুলো রয়েছে, সাবমিট বাটন বাটন যেগুলো রয়েছে, এগুলোকে তো তৈরি করতে হয়, তাই না? এগুলো তৈরি করার জন্যই কিন্তু বেসিক্যালি আমাদের এইচটিএমএলটা কিন্তু ব্যবহার করা হয়। বোঝা গেল? এইচটিএমএলটা হচ্ছে ওয়েবসাইট তৈরি করার জন্য কিন্তু তোমাদের ব্যবহার করা হয়। ফর এন এক্সাম্পল, আমি যদি একটা এক্সাম্পল দিই তোমাদের তোমাদেরকে, Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল ওয়েবসাইট এটা, ঠিক আছে? এখানে দেখো প্রত্যেকটা একটা বাটন রয়েছে রিড now. এখানে দেখো কিছু টেক্সট রয়েছে, Gyan Jyoti Coaching Center বলে একটা বড় করে টেক্সট দেওয়া আছে। কিছু কিছু টেক্সট আছে যেগুলো ছোট। এ দেখো এখানে দেখো দুটো দু ধরনের টেক্সট আছে, একটা বড় টেক্সট, একটা ছোট টেক্সট। এগুলোকেও কিন্তু তৈরি করার জন্য তোমাদের এইচটিএমএল দরকার। বোঝা গেল কি বলতে যাচ্ছি আমি, বোঝা গেল? এইবার যদি তুমি কন্ট্যাক্ট পেজে যাও, ঠিক আছে, কন্ট্যাক্ট পেজে দেখো তোমাদের কিছু ইনপুট ফিল্ড দেওয়া হয়েছে, একটা দুটো তিনটে চারটা করে ইনপুট ফিল্ড দেওয়া হয়েছে। এই যে ইনপুট ফিল্ড গুলো রয়েছে এগুলো বানানোর জন্য কিন্তু এইচটিএমএল দরকার হয়। বোঝা গেল এইচটিএমএল এর ইউজ কেসেস গুলো বোঝা গেল? এইবার দেখা দেখা যাচ্ছে এখানে বলেছে বেসিক স্ট্রাকচার। এইচটিএমএল এর স্ট্রাকচার কি স্যার, করবো কিভাবে এইচটিএমএল? এইচটিএমএল একটা স্ট্রাকচার, সিম্পল স্ট্রাকচার ফলো হয়, সেটা হচ্ছে প্রথমত এইচটিএমএল কে ডিফাইন করতে হয়, ঠিক আছে? এইচটিএমএল কে ডিফাইন আমরা কিভাবে করব, এটা দিয়ে কিন্তু আমরা এইচটিএমএল কে একটা ডিফাইন করতে হয়, ঠিক আছে? এইচটিএমএল করা ঘাবড়াবে না, আমি সমস্ত কিছু ধাপে ধাপে আলোচনা করব। এইচটিএমএল কে ডিফাইন করতে হয় এই যে পার্টিকুলার ট্যাগ রয়েছে এটা দিয়ে কিন্তু এইচটিএমএল কে ডিফাইন করতে হয়, ডক টাইপ এইচটিএমএল। তারপরে এটার একটা শুরু হয়, এইচটিএমএল এর শুরু হয় হচ্ছে এটা দিয়ে, আমরা এটা দিয়ে কিন্তু এইচটিএমএল এর কিন্তু শুরু করব, এইচটিএমএল এটা কিন্তু শুরু করব। আর শেষ কিভাবে করব, এইভাবে কিন্তু আমরা এইচটিএমএল শেষ করব, এইচটিএমএল এইভাবে কিন্তু শেষ করব। এটার মাঝখানে যত কিছু হবে, যত কিছু কোড থাকবে এটার মাঝখানে সমস্ত কিছুই কিন্তু তোমাদের ওয়েবসাইটে ভিজিবল হবে। বোঝা গেল ওয়েবসাইটে কিভাবে ভিজিবল হয়? এটার মাঝখানে প্রত্যেকটা ইয়ের কিন্তু এইচটিএমএল থাকে এবং এটার মাঝখানে কিন্তু ভিজিবল কিন্তু তোমাদের হয়। বোঝা গেল? এটার আমি যদি দেখাই তোমাদের, এই দেখো শুরু কিভাবে হয়েছে, এই দেখো এই সম্পূর্ণ জিনিসটাই কিন্তু এখানে কিন্তু কোড আকারে দেওয়া আছে, দেখছো শুরু কিভাবে হয়েছে? দেখো ডক টাইপ এইচটিএমএল দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে? একদম নিচে যদি তুমি চলে যাও, ঠিক আছে, একদম নিচে যদি চলে যাও, দেখো এইচটিএমএল এখানে শেষ হয়েছে। আমি বললাম না এইচটিএমএল শুরু কিভাবে হয়, এইচটিএমএল শেষ কিভাবে হয়, বোঝা গেল? তাহলে আমি এখানে বললাম যে এইচটিএমএল শুরু আমরা করব এইভাবে আর শেষ হচ্ছে করব এইভাবে, বোঝা গেল? এটা শুরু, এটা শেষ। এবার এর মাঝখানে কিছু লেয়ার্স তোমাদের থাকে, সেই লেয়ার সম্পর্কে তোমাদের অবগত হতে হবে। এর মাঝখানে দেখো দুটো এইচটিএমএল এর এইচটিএমএল শুরু, এইচটিএমএল শেষ, দুটো এইচটিএমএল এর মাঝখানে থাকবে একটা head, H E A D, এটাকে হেড ট্যাগ বলা হয়, ঠিক আছে? এটাকে কি বলা হয়? Head tag. তাহলে হেড হেড ট্যাগ এখানে শুরু হলো, হেড ট্যাগ এখানে হচ্ছে শেষ হবে। শেষ করব আমরা এইভাবে একটা স্ল্যাশ স্ল্যাশ দিয়ে হেড লিখবো, এইভাবে কিন্তু আমরা শেষ করব। তাহলে ফার্স্টে হয় হয় হচ্ছে আমাদের এইচটিএমএল, এভাবে শুরু করতে হয়, এইচটিএমএল এখানে শেষ করতে হয়, ঠিক আছে? এইভাবে করে কিন্তু এইচটিএমএল শেষ করতে হয়। হেড শুরু হলো এখানে, হেড এখানে কিন্তু তোমাদের শেষ করতে হয়। এইবার আসবে হেডের পরে যেটা আসে সেটা হচ্ছে বডি। তোমাদের একবার প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। দেখো এইচটিএমএল শুরু কোথায় হলো, এ দেখো এইচটিএমএল শুরু শুরু হলো, ডক টাইপ এইচটিএমএল, হেড তারপরে শুরু হলো, দেখো এ দেখো হেড, হেড কোথায় শেষ হবে একদম ইয়ে তুমি দেখতে পাবে এখানে যদি তুমি খোঁজো ভালো মতো, এই দেখো বডির ঠিক ওপরে কিন্তু হেড শেষ হলো। হেডের মাঝখানে যা কোড করা আছে সমস্ত কিছু কিন্তু এই জায়গাটার মধ্যে তোমরা দেখতে পাবে, এইটুকু জায়গার মধ্যে এই হোয়াইট কালারের, এটা হচ্ছে হেড, বোঝা গেল মাথা। এবার এই মাঝখানে, এর মাঝখানে আমি তোমরা যা দেখতে পাচ্ছ, যা দেখতে পাচ্ছ বেসিক্যালি, ঠিক আছে, এটার ওপরে আর এটার মাঝখানে তুমি যা দেখতে পাচ্ছ মাঝখানের পোর্শনটা, প্রত্যেকটা জিনিস আসবে এই বডির আন্ডারে। তারপরে বডিটা শুরু আমরা এইভাবে করব, বডি আমরা শেষ কিভাবে করব আমি আমরা জানি যে শেষ কিভাবে করতে হয়, এইভাবে আমরা শুরু করব, এরকম লিখে বি ও ডি ওয়াই আমরা লিখবো, সরি এটা এটা শুরু হলো, হ্যাঁ এটা শুরু, বডি শুরু, এখানে হচ্ছে গিয়ে বডি শেষ, বডি। এটার মাঝখানে তুমি যা কোড করবা সমস্ত কিছু কিন্তু তোমাদের এই পার্টিকুলার জায়গায় কিন্তু তোমাদের চলে আসবে, ঠিক আছে, এই জায়গাটার মধ্যে তোমাদের চলে আসবে। তাহলে এইভাবে আমরা বডি ট্যাগ শুরু, হেড শুরু করব, এইভাবে আমরা বডি ট্যাগ শুরু করব। আর সমস্ত কিছু যা যাই করব না কেন আমরা কি করব, সমস্ত কিছু কিন্তু এইচটিএমএল এর কিন্তু আন্ডারে রাখবো, বোঝা গেল? এইচটিএমএল এর আন্ডারে কিন্তু সমস্ত কিছু রাখবো। এইচটিএমএল এর আন্ডারে থাকবে হেড, এইচটিএমএল এর আন্ডারে থাকবে বডি, বডির আন্ডারে আমরা আবার অনেক কিছু করতে পারি, বোঝা গেল তাহলে? ঠিক আছে, দেখো এই ক্ষেত্রে তোমরা দেখবে, ঠিক আছে, এবার দেখো হেডের আন্ডারে আরো একটা জিনিস থাকতে পারে, সেটা হচ্ছে টাইটেল। টাইটেল মানে কি, এই যে আমি তোমরা দেখতে পেলে এখানে, আহ, এখানে তোমরা দেখতে পেলে Gyan Jyoti Coaching Center লেখা ছিল, লেখা আছে এই যে Gyan Jyoti Coaching Center, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটি আমাদের প্রতিশ্রুতি। এটা হচ্ছে টাইটেল ট্যাগের আন্ডারে আসবে। টাইটেল ট্যাগ মানে কি, তোমাদের এই একটা পেজের মধ্যে, ওয়েব পেজের মধ্যে যা যাই তোমরা দেখতে পাও না কেন, সব থেকে বড় যেগুলো থাকে সেগুলো হচ্ছে টাইটেল ট্যাগের আন্ডারে থাকে। তার মানে একটা যখন টাইটেল তুমি দিবা সেটা কিন্তু টাইটেল ট্যাগের আন্ডারে থাকে, বোঝা গেল? এবং এই টাইটেল ট্যাগটা কিন্তু তোমাদের এই জায়গাটাতেও অনেক সময় ভিজিবল হতে হতে দেখা যায়, ঠিক আছে, বোঝা গেল? এই জায়গাটাতে ব্লগস বলে আছে না, এই জায়গাটাতেও কিন্তু অনেক সময় আমাদের টাইটেল ট্যাগ কিন্তু ভিজিবল হয়, বোঝা গেছে কি বললাম? ওকে, হ্যাঁ আচ্ছা, আচ্ছা, এইবার দেখো কিছু কিছু ট্যাগের নাম আছে, বেসিক বেসিক কিছু ট্যাগ তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে। এক তো ডক টাইপ এইচটিএমএল আমি বললাম, এটা এইচটিএমএল শুরু করার একদম পূর্বে দিতে হয়। তারপরে তোমাদের এইচটিএমএল শুরু করতে হবে, তারপরে তোমাদের হেড ট্যাগ, এটা এটাকে বলে, এটা একটা টাইটেল ট্যাগ, ঠিক আছে, বোঝা গেল। বডি ট্যাগ এটা, এইচ ওয়ান মানে হচ্ছে এটা, এইচ সিক্স মানে এটা। আচ্ছা, এইচ ওয়ান বলতে কি বোঝাচ্ছে? তুমি যদি কোনো কিছু এইভাবে করে লেখো এইচ ওয়ান, তারপরে যদি লেখো hello H E double L O W, sorry H E double L O W হবে না, hello world W O R L D, hello world যদি তুমি লেখো, আর এটাকে যদি এখানে হেড এইচ ওয়ানটাকে যদি এখানে শেষ করে দাও তুমি, ঠিক আছে, এখানে শুরু হলো এখানে শেষ হলো, এই যে হ্যালো ওয়ার্ল্ড, এটা হচ্ছে সম্পূর্ণটাই কিন্তু একদম বিশাল বড় আকারে কিন্তু আসবে, হ্যালো ওয়ার্ল্ড একদম বড় আকারে আসবে এটা, বোঝা গেছে? একদম বড় আকারে আসবে হ্যালো ওয়ার্ল্ড। যদি এইচ টু লিখে করো সেটা কিন্তু ওই হ্যালো বড় মানে এইচ ওয়ান এর থেকে তুলনামূলকভাবে ছোট আসবে। এইচ টু যদি দেখো, এইচ থ্রি যদি দেখো আরো ছোট, এইচ ফোর আরো ছোট, এইচ ফাইভ আরো ছোট, এইচ সিক্স হচ্ছে লাস্ট। লাস্টে হচ্ছে এই হ্যালো ওয়ার্ল্ডটা একদম লাস্ট যদি দেখো তুমি একদম ছোট যদি হ্যালো ওয়ার্ল্ড থাকে সেটা হচ্ছে দেখবা এইচ সিক্স। যেমন এই যে টেক্সট গুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সমস্ত কিছু আমরা বলতেই পারি এইচ সিক্স এ আছে, বোঝা গেল? নেক্সট হচ্ছে একটা আছে তোমাদের প্যারাগ্রাফ ট্যাগ, ঠিক আছে। প্যারাগ্রাফ ট্যাগ বলতে কি বোঝাচ্ছে? যখন আমরা কোনো প্যারাগ্রাফ লিখি ওয়েবসাইটের মধ্যে, যখন আমরা কোনো প্যারাগ্রাফ লিখি, দেখো এখানে একটা প্যারাগ্রাফ লেখা আছে, বা এটা এটাকে যদি তুমি ভিজিট করো, ঠিক আছে, এখানে দেখো তোমাদের একটা প্যারাগ্রাফ লেখা আছে, তাই না? এই প্যারাগ্রাফটা যেটা যেটা লেখা আছে এটা কিন্তু পি ট্যাগের আন্ডারে আসবে, বোঝা গেল? এখানে প্যারা পি ট্যাগ এখানে শুরু হবে, পি ট্যাগ এখানে শেষ হবে, মাঝখানে যাই লিখবো সমস্ত কিছু কিন্তু প্যারাগ্রাফ ট্যাগের আন্ডারে আসবে, বোঝা যাচ্ছে? তাহলে হেডিং ট্যাগ বলতে কি বোঝাচ্ছে? হেডিং ট্যাগ হচ্ছে উপরে হেডিং দিতে সাহায্য করে, যেমন Gyan Jyoti Coaching Center যেটা আছে সেটা হচ্ছে টোটালটা হেডিং ট্যাগ। প্যারাগ্রাফ ট্যাগ হচ্ছে প্যারাগ্রাফ লিখতে সাহায্য করে। বিআর বলে একটা ট্যাগ আছে, ঠিক আছে। বিআর ট্যাগ মানে কি? ধরে নাও তুমি প্যারাগ্রাফ ট্যাগ দিয়ে শুরু করলে, এটা তুমি এটা শুরু করলে পি ট্যাগ দিয়ে এই লাইনটা লেখা শুরু করলে, পি ট্যাগ হচ্ছে তোমাদের এখানে গিয়ে শেষ হলো, ঠিক আছে। পি ট্যাগ হচ্ছে এখানে গিয়ে তোমাদের শেষ হলো, মাঝখানে তুমি তিনটা লাইন লিখলা, ঠিক আছে। এইবার যখনই তিনটা লাইন লিখবা ওয়েবসাইটে দেখবা একদম ধারাধার এভাবে করে তিনটা লাইন এরকম ভাবে এদিকে চলে যাবে, এটা কিন্তু ব্রেক হবে না। তো লাইন ব্রেক করার জন্য বিআর ট্যাগ আমাদের নিতে হয়। সাপোজ আমি যদি এখান থেকে এতটুকু লিখতে চাই লিখতে চাই একটা কোনো প্যারাগ্রাফের, আমাকে কিন্তু এখানে একটা বিআর ট্যাগ লাগাতে হবে, বিআর বলে একটা ট্যাগ লাগাতে হবে। তার মানে এর পরবর্তীকালে যত কিছু লিখবো আমার পরের লাইনে চলে আসবে, তারপরে যা কিছু লিখবো তারপর তারপরের লাইনে চলে আসবে। বোঝা গেল? এটা হচ্ছে বিআর ট্যাগের কাজ, ঠিক আছে? H R tag, H R tag বলতে বোঝাচ্ছে হরাইজন্টাল লাইন। একটা যদি তুমি লাইন টানতে চাও, ধরে নাও এই মানে এই দুটো যে সেকশন আছে, ধরে নাও এটা একটা সেকশন, ঠিক আছে, এটা একটা সেকশন, এই দুটো সেকশনের মাঝখানে যদি একটা লাইন টানতে যাও, তোমাকে কোড করে লাইন টানতে হবে। এই কোডটাকে বলা হচ্ছে H R tag. H R যখনই তুমি লিখবে তার মানে কি এটার মাঝখানে একটা লাইন চলে আসবে, ঠিক আছে? এগুলো হচ্ছে বেসিক কিছু এইচটিএমএল এর ট্যাগস সম্পর্কে তোমাদেরকে কিন্তু আমি অবগত করলাম, বোঝা গেল? ঠিক আছে? এটা কি করে এইচআর ট্যাগ কি করে হরাইজন্টাল যে লাইন আছে সেই লাইন টানতে কিন্তু সাহায্য করে H R tag, horizontal line. B R হচ্ছে লাইন ব্রেক, বিআর অর্থাৎ ব্রেক, পি অর্থাৎ প্যারাগ্রাফ, এইচ অর্থাৎ হেডিং। এইচ এর মধ্যে ছটা হেডিং থাকে, H one, H two, H three, H four, H five, H six পর্যন্ত। তারপরে আমরা জানলাম আজকে বডি কি, বডি ট্যাগ কি, আমরা জানলাম টাইটেল। আচ্ছা, টাইটেল ট্যাগটা আমি আরেকবার বলে দিচ্ছি। টাইটেল ট্যাগটা হচ্ছে এই ওপরে যেটা ভিজিবল হচ্ছে, এই যে এইচটিএমএল চিট শিট, ঠিক আছে, H T M L cheat sheet class one dot P D F, এইটা কিন্তু তোমাদের টাইটেলের কাজ, বোঝা গেল? নেক্সট হচ্ছে হেডিং। হেডিং এর কাজ হচ্ছে, সরি হেড ট্যাগের কাজ হচ্ছে উপরে কোনো একটা হেডিং, হেডিং এর দেওয়া, যেমন এইটা, যেমন এটা হচ্ছে হেড ট্যাগের কাজ। দেখো উপরে home, blogs, about us, contact, এগুলো হচ্ছে হেড ট্যাগের আন্ডারে আসছে, বোঝা গেল? ডক টাইপ এইচটিএমএল আমাদের এটা ডিফাইন করে নিতে হয় একদম শুরুতে, তারপরে এইচটিএমএল এইভাবে করে ডিফাইন করবো, এইচটিএমএল ক্লোজ করবো হচ্ছে এইভাবে করে, ঠিক আছে? মাঝখানে এইচটিএমএল লিখতে হবে, ঠিক আছে? এই ছিল আমাদের আজকের এইচটিএমএল ইন্ট্রোডাকশন ক্লাস। আর এই ইন্ট্রোডাকশন ক্লাসের মধ্যে আমরা ডিসকাস করলাম বিস্তারিতভাবে সমস্ত কিছু এইচটিএমএল রিগার্ডিং, ঠিক আছে? তোমরা কিন্তু এই সমস্ত ক্লাস কিন্তু তোমরা কোথাও পাবে না, আমি বলে দিচ্ছি বারবার করে, কারণ এই সমস্ত কাজের জন্য আমাদের এক্সপিরিয়েন্স থাকে, একটা দীর্ঘ দীর্ঘ বছরের একটা এক্সপিরিয়েন্স এটার পেছনে আছে, ঠিক আছে? এবং প্রত্যেকটা কোড নিজের হাতে করে, নিজের হাতে শিখে যেই এক্সপিরিয়েন্সটা আমরা তোমাদের প্রোভাইড করতে পারছি, সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু অন্যান্য টিচার্সরা প্রোভাইড করতে পারবে না মেবি, যতদিন না পর্যন্ত তারা প্র্যাকটিক্যালি করবে, এবং তাদের সময় নেই প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালি সমস্ত কিছু করার, কারণ তারা অন্যান্য কাজে বিজি থাকেন, ঠিক আছে? এবং লাস্ট একটা কুইক নোটস তোমাদের দিয়ে দিই, H T M L is not case sensitive. তুমি যদি হেড ট্যাগ যদি ক্যাপিটালেও শুরু করো, এই হেড ট্যাগ যদি তুমি স্মলে শেষ করো, তাহলেও that's completely okay, ঠিক আছে? কোনো অসুবিধা কিন্তু এখানে হবে না। হেড ট্যাগ তুমি এইভাবে শুরু করতে পারো, এইভাবে কিন্তু শেষ করতে পারো, ঠিক আছে? কোনো কেস সেন্সিটিভ নেই, এটা কিন্তু তুমি ক্যাপিটাল স্মল মিলিয়ে লিখতে পারো, অসুবিধা নেই, বোঝা গেল?
ঠিক আছে, এইচটিএমএল আমাদের একদম সব থেকে ওপরে আমাদের কিন্তু লিখতে হয়, আমরা জানি। ঠিক আছে, আমরা কিন্তু এখানে দেখতে পেলাম যে এইচটিএমএল আমরা কি করলাম, সব থেকে ওপরে আমরা লিখলাম। দেখো একদম ওপরে আমাদের কিন্তু এইচটিএমএল লিখতে হয়, একদম শেষে কিন্তু এইচটিএমএল থেকে শেষ করতে হয়। বোঝা গেল? এই ছিল আমাদের আজকের টোটাল ক্লাস। এই ক্লাসে আমি কি বিস্তারিতভাবে সমস্ত কিছু নিয়ে আলোচনা করলাম। তোমাদের যদি নোটস পত্রের দরকার হয় অবশ্যই যোগাযোগ করো Gyan Jyoti Coaching Center-এর official helpline number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.